বন্ধুরা, আজ থেকে 4000 বছর আগে মিশর, অর্থাৎ আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে অবস্থিত একটি দেশ, যেখানে লিপির সন্ধান পাওয়া গেছে, মিশরীয় লিপি, যার নাম হচ্ছে হায়ারোগ্লিফিক লিপি বা মিশরীয় চিত্রলিপি। এই লিপিতে থেকে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু বুঝতে পারি, সেই সময়, সেই পরিস্থিতি, তার কেমন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অবস্থা ছিল, সেগুলো আমরা জানতে পারি। এবং এটাও আশ্চর্য করে আমাদের একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে মিশরীয় লিপিতে এলিয়নের চিহ্ন পাওয়া গেছে। এলিয়ন আসলে কি আমার জানা নেই, তবে এটা বলা হয় যে ভিন গ্রহ থেকে আমাদের এই পৃথিবীতে তারা নাকি এসেছিল এবং মিশরের লিপিতে সেটা উল্লেখ পাওয়া যায় এবং লিপিগুলো এমনভাবে আঁকা আছে এবং তাদের চিত্র দেখে আমরা বুঝতে পারি যে এলিয়নের অস্তিত্ব নিশ্চয়ই ছিল। কারণ আমরা বরাবরই দেখেছি যে এলিয়নের মাথাগুলো কীরকম মোটা গোলাকৃতি হয়, আবার তারা যে স্পেস যানে করে তারা আসতো আমাদের এই পৃথিবীতে, তাদের আকৃতি দেখে এখানে বোঝা যায় যে মিশরে যে লিপিগুলো পাওয়া গেছে সেই লিপিগুলিতে আমরাও এটাকে আমরা দেখতে পারি, বুঝতে পারি, চিনতে পারি। এই যে এখানটায় যে স্পেস শিপ যেটা বলা হচ্ছে বা অন্তরিক্ষ যান, তাদের এলিয়ানদের সেই চিহ্নটা এখানে স্পষ্ট উল্লেখ করা আছে। এবং কীরকম এখানে মূর্তিগুলো দেখলে বোঝা যাবে যে এরা সেই সময় এই যে স্পেসটাকে তৈরি করলো কীভাবে, মানুষের তখন তো ধারণাই ছিল না স্পেস জিনিসটা কী, অথচ স্পেস যানের ছবি এখানে পাওয়া যাচ্ছে। ভাবা যায়, আজ থেকে প্রায় 4500 বছর আগে এই ধরনের স্পেস যান তারা পেলো কোথার থেকে বা এলো কোথার থেকে, এটাও ভাববার বিষয় আছে। এই যে এখানে যে চিত্রটি পাওয়া যাচ্ছে, এটা একটি এলিয়েন যান বা স্পেসশিপ বলা হচ্ছে। এরা আজ থেকে প্রায়, যেটা বলছি যে 4000 কি তারও আগে যে স্পেসশিপ সম্পর্কে তাদের নিশ্চয় একটা ধারণা ছিল, অথবা তারা এটা নিজের চোখে দেখেছিল, অথবা এটা ব্যবহারও করত। না হলে তারা এই স্পেসশিপের ছবি কী করে আঁকলো? নিশ্চয়ই এটা তাদের ধারণার মধ্যেই ছিল অথবা তারা দেখেছিল।
এবার আসি একটা খুব ভালো গুরুত্বপূর্ণ তথ্য এই হায়ারোগ্লিফিক লিপি থেকে আমরা পাবো। সেটা হচ্ছে, দেখো এখানে 2, 3, 4 রকম অন্তরিক্ষ যান তোমার দেখা যাচ্ছে, যেটা হচ্ছে একটা হেলিকপ্টারের মতন লাগছে, অনেকটা শঙ্কু আকৃতির একটা আছে, বসে চালানোর মতন কিছু একটা আছে। তো এইগুলো তারা তখন জানলো কী করে? আজ থেকে হাজার হাজার বছর আগে যেখানটায় মানুষের কোনো ধারণাই ছিল না, অথচ এই হেলিকপ্টার বা এই যে মাকু আকৃতির যে যানটা আছে, এটা তারা আঁকলো কী করে? নিশ্চয়ই এই যান তারা দেখেছিলই, অবশ্যই দেখেছিল। এখন সেটা বিজ্ঞানে প্রমাণ করার চেষ্টা করছে। আর মিশরের পিরামিড যেটা আছে, সে পিরামিডের গায়ে যে লিপিগুলো লেখা আছে বা সেই সময়ের মিশরের ফেরাওদের যে কৃতিত্ব কাহিনীগুলো আঁকা আছে, সেগুলো দেখলেই বোঝা যায় বা জানা যায় যে নিশ্চয়ই এরা কোনো ভিন গ্রহী প্রাণীদের সঙ্গে নিশ্চয়ই connect ছিল।